একজন নাম দীপুল সরকার, সজল সরকার। এর মধ্যে তিনজন ট্রান্সজেন্ডার আছেন। এর মধ্যে পরিপাল, মৃত্তিকা পাল এবং রুমা পাল।
এরা কি বাংলাদেশ যেতে চাইছিল নাকি বাংলাদেশ থেকে উঠতে চাইছিল?
ওরা, আমরা এটা তদন্তের ব্যাপারে এটা তদন্ত করছি, কিন্তু বিএসএফ ওদের বর্ডার ফেন্সিংয়ে যাওয়ার সময় ওদেরকে ধরেছে।
জায়গাটার নাম বলবেন, কোন জায়গা থেকে ধরেছে?
সেটা সম্ভবত Krishnapur border, Krishnanagar border under Manu BOP.
Krishnanagar.
একজন নাম দীপুল সরকার, সজল সরকার। এর মধ্যে তিনজন ট্রান্সজেন্ডার আছেন। এর মধ্যে পরিপাল, মৃত্তিকা পাল এবং রুমা পাল।
এরা কি বাংলাদেশ যেতে চাইছিল নাকি বাংলাদেশ থেকে উঠতে চাইছিল?
ওরা, আমরা এটা তদন্তের ব্যাপারে এটা তদন্ত করছি, কিন্তু বিএসএফ ওদের বর্ডার ফেন্সিংয়ে যাওয়ার সময় ওদেরকে ধরেছে।
জায়গাটার নাম বলবেন, কোন জায়গা থেকে ধরেছে?
সেটা সম্ভবত Krishnapur border, Krishnanagar border under Manu BOP.
Krishnanagar.
একজন নাম দীপুল সরকার, সজল সরকার। এর মধ্যে তিনজন ট্রান্সজেন্ডার আছেন। এর মধ্যে পরিপাল, মৃত্তিকা পাল এবং রুমা পাল।
এরা কি বাংলাদেশ যেতে চাইছিল নাকি বাংলাদেশ থেকে উঠতে চাইছিল?
ওরা, আমরা এটা তদন্তের ব্যাপারে এটা তদন্ত করছি, কিন্তু বিএসএফ ওদের বর্ডার ফেন্সিংয়ে যাওয়ার সময় ওদেরকে ধরেছে।
জায়গাটার নাম বলবেন, কোন জায়গা থেকে ধরেছে?
সেটা সম্ভবত Krishnapur border, Krishnanagar border under Manu BOP.
Krishnanagar.